আজকে সারাদিন কি করি তোমরা দেখো। আর দেখো সকালবেলা কোনো রকম বাসি কাজ সেরে চা করে নিয়েছি, চা খেয়ে নিলাম। চা না খেলে সকালবেলা এনার্জিটা হয় না। আর এই যে ছেলেকেও দুটো বিস্কুট খাইয়ে দিলাম। আর ওইদিকে ঘরে তোমাদের দাদাভাই মাল খাচ্ছে, ওকে যে দিয়ে আসলো ছেলে যে চা। এর জন্য তো আমার এখন ভয়েস দিতে হচ্ছে এত, তোমরা তো জানোই মেশিনের কেমন আওয়াজ। আবার এই চা খেয়ে এখনই রেডি হব, রেডি হয়ে যাব ছেলেকে ডাক্তার দেখাতে। ছেলের একটু শরীরটা তো খারাপ, এর আগে বললাম ওর একটু হার্নিয়ার সমস্যা আছে। এর আগে ডাক্তার দেখিয়েছি, আজকে একটা ভালো ডাক্তারের খোঁজ পেয়েছি, সেখানেই যাব ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে। এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াতাম, ওই ডাক্তারের ওষুধটা আমার খুব একটা ভাল লাগছে না, তাই ভাবলাম অন্য একটা ডাক্তার দেখাই। এখন যে চাটা খেয়ে রেডি হব, আর ও যাবে। আর ওকে তো সকালবেলা আজকে পড়াতে আসেনি, দিদিমণি হচ্ছে বলছে বিকালবেলা দিয়ে আসবো, দিদিমণি এক জায়গায় যাবে তার জন্য। আর ওইদিকে মা বাবা দুজনেরই চা দিয়ে দিয়েছি, যে এখন আমি চা খেয়েই বেরিয়ে যাব। তারপরে আজকে অনেক বাজার করা আছে জানো, সবজি বাজার নেই, মাছ নেই ঘরে। ছেলেকে ডাক্তার দেখিয়ে তারপর ওগুলো সব বাজার করে তারপরে বাড়ি আসবো। চা খেলাম, চা খেয়ে এখন হচ্ছে বাজারে যাব, ছেলেকে ডাক্তার দেখাবো, একটু বাজার করব, মাল তুলবো, অনেক কাজ নিয়ে বেরোচ্ছি। বাড়িতে কখন আসবো তার ঠিক নেই। ব্যাগ আনছিস, মাছের ব্যাগ? আজকে সারাদিন দৌড়ে বেড়াতে হবে। সাইকেলটা বের করে নে।
অনুপমদা টাওয়ারের কাজ করছে। হ্যাঁ, সৈকত, ওরা দুজন একসাথে কাজ করে।
700। আর।
মাছের তেল কত গো? একটা দাও তো, পরে ভয়েস দেবো নে।
আমার নান করে আসবো না যাবো না? নান করে আসবো।
বেগুন, রুই মাছ, মাছের তেল, এটার মধ্যে আছে রিঠা মাছ, ভোলা মাছ আর বাটা মাছ, আর এই যে কচুর শাক। ঠিক আছে, একবারে 3-4 দিনের বাজার হয়ে গেছে আজকে। আর ওইটা আমাদের জমি আছে, জমির কচুর শাক।
আমার নান করে আসো।
মা এখন কচুর শাক কাটছে। কয় এনে খাওয়াইছি রে, মিথ্যা কথা বলে।
খাওয়া যাবে।
এগুলো সব গুছিয়ে তুলি।
হ্যাঁ, আলুগুলো সব তোলো, ওগুলো লাগবে না। আলুটা রাখো, বেগুন দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ আছে, একটু পেঁয়াজ কুটে মাছের তেলটা করি।
পাতা মাথা লতা সব শুদ্ধ নিয়ে আইছে।
উনি কি গুছিয়ে আনে কোনো সময়?
শুধু পয় পরিষ্কার করে নিয়ে আসে, খাবো না যাবো না সব নিয়ে চলে আসে।
লাউ বেগুন কি সব কটা রাখবো? 500 বেগুন।
রাখো তো কাটি, তারপরে এইসব করে আবার এই যা তো যা,
আমি রাখবো না। এই যা গান করে সব পিসি পড়া করবে, যা পরীক্ষা পিসির কাছে বিকালবেলা পড়তে যেতে হবে না। আমার এটা তোলা
হাটের থেকে কলা নিয়ে আসবো না।
পায়খানাটা।
এই দেখো সব মাছ ধোয়া কমপ্লিট। এখন রুই মাছটা আর মাছের তেলটা রান্না করা হবে, আর রিটা মাছ, ডিম, ফোলা মাছ, বাটে মাছ হচ্ছে ফ্রিজে রাখবো।
মাছগুলো ধুয়ে ফ্রিজে রাখলাম। রাখার পরে মাকে মাছের আলু কেটে দিয়ে আসলাম। মা এদিকে মাছের আলুটা কাটছে, আর এদিকে মশলায় যা যা লাগে আমি রেডি করে নিয়ে আসলাম। এসে এই যে এখন মিক্সচারে মশলাটা করছি। আর মিক্সচার থাকে এক জায়গায়, আবার ঘরে টেনে নিয়ে এসে আবার এই যে এরকম করে কারেন্টে করতে হয় জানো। এক জায়গায় কারেন্টের ব্যবস্থা, মিক্সচারের জিনিস রাখলে কত সুবিধা হয়। রান্নাঘরটা হলে তো করব। এই যে তারপরে যে মাছের তেলের মশলা না সরি, মাছের তেলের বেগুন কাটছি। বেগুন দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেলটা হবে। আমি কাটছি। আর জানো এই ক্যামেরাটা কে করে দিচ্ছে? আমার ছেলে। আমি জানিও না, আমি এডিট করতে বসে দেখলাম। ঠিক আছে। আর ওখানে মা রান্না করছে, আমি এদিকে গুছাচ্ছি, দিচ্ছি কেটে কেটে, আর ওদিকে মা রান্না করছে। এমনিই তো আজকে প্রচুর দেরি হয়ে গেছে কেন, এখন কটা বাজে? 2:30 বাজে। তাই মাকে বললাম আমি কেটে দিই, তুমি তাড়াতাড়ি করে রান্নাটা করো। তাই আমি কেটে কুটে দিলাম, মা তাড়াতাড়ি করে রান্নাটা করছে। আর আমি তো বাড়ি না থাকলে এরকমই লেট হয়, বাড়ি থাকলে আর লেট হয় না। দেখতে থাকো। পরে
এসে এই বসলাম, মাছগুলো সব ধুলাম, ধুয়ে সব ফ্রিজ দিলাম। আর আমি এসে দেখি দিদি জামাটা পাঠিয়েছে ছেলে, দেখো পরে রয়েছে, পরেও ফেলেছে ওর। দেখো জামাটা কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ছোট হয়ে গেছে। দিদিও দেখবে ভিডিওতে, বস। আর এই প্যান্টটা তো একদমই হবে না, টাইট প্যান্টটা পর হবে, হবে না তা না, একটু টাইট হবে।
এরা আঁকতে যাবো একদম পড়ে যাবে।
আচ্ছা কাজ করি। দেখো তোমার দাদাভাই ঘরের কি অবস্থা করে রেখেছে এগুলো।
দেখো এখন তাও কটা বাজে জানো? 2টো বাজে, কাজ মাথার উপরে। আর আজকে দেখলে তো লুঙ্গির দোকানে, এখন দুটো লুঙ্গি তুললাম। উন্নার দোকানগুলো সব বন্ধ, দুটো স্টল তুলে চলে আসলাম বাজার করে। আর মেলা হচ্ছে তো, মেলায় পিতার নাম জিলাপি আর নিমকি ভাজা,
বাদাম।
বাদাম আনছি। এর মধ্যে আছে নিমকি, এর মধ্যে আছে জিলাপি। পরে আসছি মেলার জিলাপি। আমাদের মিটা করে যেন সাপ ঢুকছিল আজকে, শুধু সাপ ঘোরাঘুরি করছে তো, এখন আর নেই মনে হয়, বেরিয়ে গেছে। স্নান করবো, পরে আসছি।
দেখো লাল লালে লাল। এই দেখো আমাদের রান্না কমপ্লিট। এই হাঁড়িতে আছে ভাত, এটা কি আছে দেখি, এটা বাদাম দিয়ে কচুর শাক, এটা কালকে, আর মাছ ভাজা রয়েছে ছেলে। আর এটা হচ্ছে মাছের তেল, এটা ডাল, এটা মাছের ঝোল। অনেক কিছু রান্না হয়েছে, আমার খেতে দিয়ে নি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন যাচ্ছি ছেলেকে পড়তে দিয়ে এসেছি, আনতে যাচ্ছি। আর দেখো আমার চোখ মুখের কী অবস্থা, এত খাটনি পড়েছে না আজকে, শরীরটা পুরো ক্লান্ত লাগছে জানো। তোমাদের দাদাভাইয়েরও খুব খাটনি পড়েছে, এত আর্জেন্ট কাজ করে আবার এখন গেল মাল দিতে জানো। আমি এই ফাঁকে ছেলেরে মাল দিয়ে ছেলেরে নিয়ে আসি, আর মালালা বাড়ি থেকে ঘুরে আসি, আর একজনের কাছে পুতুল করিস তার মাল আনতে। দেখো অন্ধকার হয়ে গেছে চারিপাশে, সাইকেল এখানে আছে, পরে আসছি। এই দেখো সামনের মন্দিরটা কি সুন্দর আরতি হচ্ছে। তোমার জুতো,
হয়েছে।
এটা শিব মন্দির জানো। আয় আয়। চলো ওই যে এক আন্টি বাড়ি যাবো, আন্টির থেকে তারপরে বাড়ি যাবো। এই যে কি সুন্দর মন্দিরটা। হ্যাঁ
কোন আন্টি ভাই?
পর তোমাদের সামনে আসলাম, সেই ছেলেকে আনতে গেছিলাম তখন তোমাদের সাথে দেখা করেছি। এসে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি জানো। এখন দিয়ে ভাবলাম রাত 8টার সময় তোমাদের কাছে ভিডিও চলে যাবে, এর জন্য 7:30টার সময় আমি ভিডিও আপলোডে বসালাম। সেই ভিডিও এখন বাজে 12টা, এখনও অবধি হলো না জানো। লাস্টে কী করবো, বন্ধ করে তারপরে তোমাদের সামনে আসলাম। আমি থাক যা হওয়ার হবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকের মতন টাটা, বাই বাই।